কিতা দি ভাত খাইতা? ঘরো তো কিচ্ছু সবজি নাই।
কাইল রাইত নু ডাইল 1 কেজি আনি দিলাম, ইগুন কিতা করছো? দিন দিন খালি মোটা অইতরে। আচ্ছা যা, ও ভাই ঘরো যা।
সারা দিন থাকি বুড়া বেটা বারইয়া গেছে, আবো খোঁজ খবর নাই। বিয়ালকুরও খানি কিচ্ছু নাই, আবো বুড়া বেটা আইছে না। আইজ যাক বুড়া বেটা, তার খবর আছে।
বিয়ান থাকি তো বারইয়া গেছি, আবো তো ভাত এক চিমটিও খাইছি না। ওলা, পেটর ভুক তো লাগছে, কিতা করতাম? যাই ঘরো যাই, এক চিমটি ভাত খাই। কানো গেল বেটি গো? এরে, ঘর তালা মারিয়া যেমনে গেছে ঘর তনে বারইয়া, পেটর ভুকে লাগছে, কিতা করতাম, ভাত তো খাইতাম, না খাইলেও তো অইতো নায়। ওই কানো শাবানা? ও শাবানা, গেল কানো রে, মরছি বিপদো। ও দেখরায় নি, আরে কিলা আরে দেখরায়।
কিতা অইছে, খালি চিল্লাও কি?
হে, আমি তো চিল্লাইয়ার নি। সকাল থাকি বারইয়া গেছি, ভাত খাইতাম, খুব পেটর ভুক লাগছে, দরজা তালা মারিয়া কানো গেছত তুই?
কিতা দি ভাত খাইতা? ঘরো তো কিচ্ছু সবজি নাই।
কাইল রাইত নু ডাইল 1 কেজি আনি দিলাম, ইগুন কিতা করছো? ইগুন শেষ করি দিছত নি?
ইগুন রইতো কিলা, অক্তে অক্তে যেন তাল ভরিয়া খাও।
খালি আমি খাই নি, তুই তো খাস। দিন দিন খালি মোটা অইতরে। আচ্ছা যা, ও ভাই ঘরো যা, আমি সবজি সবজি আনি আর কিচ্ছু।
ই বুড়ার জ্বালায় আর জানা যার না। সারাদিনে বুড়া বাড়িত আইবো, আমার লগে খালি চিল্লাইবো।
বাজারো কিতা যাইতায় গিয়া, কিতা সবজি আনতায়? দেশ বুড়াইয়া নিল গিয়া মেঘে। আর তারা হালার হালাইন হাফগুলিনতে দাম বাড়াই দিলা সবজির। কিতা সবজি খাইতাম আর কিতা আনতাম, দাম তো আগুইন উঠি গেছে, বাজার পুরা গরম। দূর, ওটাও হুনিয়া পেটর মিটি গেছে আদাও। ওই দেখো না, এখন ই করে কিতা কইতাম। বাজার থাকি আইছে বা গরম লাগছে, ফালিয়াই তোরে গেছে গিয়া ঘর তালা মারিয়া, দেখো না কিতা কইতাম, আইজ আউক ঘরো। এমন বাড়ি আনি বাড়ি আই মুখ কিতা কইতাম ইগুরে। ওই কানো এ, কুনবায় গেলে? দেখরায় নি, আবো আইছে না, হে? কানো এ, কুনবায় গেল, যেমনে ঘর তনে বার অইয়া ঘর তালা মারিয়া, আপন তো তার কুনু খোঁজ খবর নাই। ওই আবো আইছত নি এ, জলদি আয় চাই।
ই বুড়া বেটার জ্বালায় আর থাকা যায় না, খালি খেট খেট করে। কিতা অইছে, খালি খেট খেট করো কি? বাজার থাকি কিচ্ছু আনছো নি যেন খালি আতে আইছো?
কিতা সবজি আনতাম বাজার থাকি, সবজির যে দাম বাড়িছে, ইতা সবজির জ্বালায় তো আর পেটর ভুক পুরা মিটি গেছে, আর খাইবার জানেও কর না। ইতা যেটা দাম উঠাইছইন বাজারো, মানুষ তো উপাস মরি যিবা, তে ও সবজি লইতা না, ইতা কি জাত দাম?
তোমার মনো কিতা আমারে উপাস মারতায় নি?
তে আর ওলাও মনো করো, ই কয়দিন আর উপাস থাকবায় ঘরো।
আমি উপাস থাকতে পারতাম না, আমার সবজি সবজি আনিয়া দিও।
তুই কিতা কস? মুখে মুখে তর্ক করতে নি, এক বাড়ি মারমু, কোমর ভাঙ্গি ফালাই দিমু।
তোমার মনে মনে খালি আমারে মারতায় নি?
মুখে মুখে তর্ক করস, মারতাম না তো সালাম করতাম নি?
তাও করো কিতা মারতায় নি?
মারতায় নি, ও লইলা তুমি। ওই কানো যাস?
ই বুড়া বেটার ঘরো আর থাকতাম না, আমি যাইয়ার গিয়া বাপর বাড়ি।
যাক তে বো, গেছে ওগু বারইয়া। আমি তো যে বুদ্ধি করছিলাম, ই বুদ্ধি তো পুরা শিওর অই গেছে। ওগুর লগে ঝগড়া করিয়া ওগুরে বিদায় করছি ওখানে ফারা। ই যে সবজির দাম বাড়িছে, আলুর কেজি অইলো 80 টেকা। 80 টেকা যে বাট লাগছে, আলু তো না খাইলে অইতো নায়। আর আমরা বেটা বেটি দুইওগু দে মুটা, এক তাল বড়ি বড়ি যে ভাত খাই, ই বাটে বুঝা যার তো সবজি তো ফারা লাগবো। যাক তো বাঁচিছে, আমার সবজি লওয়া লাগতো না।